ভিডিও না দেখে ভালোবাসা অবিরাম, সাথেই থাকুন, পাশেই থাকুন, এই বিষয়ে কি বলবেন?
এই যে এইটাই তো মেইন, একেবারে ঠিক জায়গায় হাত দিয়ে লাইছেন। এই ভুলটা মানুষকে আসলে কিছুতেই বুঝাইতে পারতেছি না যে ভিডিও না দেখে কমেন্ট করা যাবে না। এই জিনিসটা যারা বোঝে না তাদেরকে কি করে বুঝাবো? তারা তো ভিডিও দেখেই না, ভিডিও না দেখে কমেন্ট করে। এই ভুলটা কখনোই করবেন না, তাহলে আপনার পরিশ্রম একদম বিদায় যাবে, মনিটাইজেশন পাবেন না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই সাহেবেরা, আজকে আমার সাথে কে আছে দেখতে পাচ্ছেন। আজকে আমরা একটু ভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আলী ভাই আমাদের সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি ভাই, ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল, ভাইকে নিয়ে আসলাম। কিছু প্রশ্ন করব ভাইকে, তো ভাই সঠিক প্রশ্নের উত্তর দিবেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উনি প্রথমে আমাকে অনেক বড় একটা স্থানে দিয়েছেন সেলিব্রিটি। আসলে আমি কোনো সেলিব্রিটি না, আমি আপনাদের মধ্যে সাধারণ একজন মানুষ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো পেজের কি অবস্থা, ভিউ কেমন হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তবে ভিডিওতে বর্তমানে একটু ভিউ কম, ডাউনে চলতেছে এই আর কি।
আচ্ছা যাই হোক, আপনার কাছে আমার জানতে চাওয়া যে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, নতুনরা আসতেছে আমাদেরকে, আপনাদেরকে দেখে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে। এই কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এসেই একটা ভুল করতেছে, তারা স্টারের পিছনে ছুটতেছে, ভিডিওর দিকে ফোকাস না দিয়ে। আপনি এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, যারা নতুন কাজ করতেছেন তারা কিন্তু এই ভুলটা বেশি করতেছেন, স্টারের দিকে ফোকাস করবেন না। কারণ ফেসবুকে আপনার নাম দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দেন। আপনার কন্টেন্ট সুন্দর হলে, আপনার সেই কন্টেন্ট ভাইরাল হলে সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে স্টার পাবেন। তাই কন্টেন্টের দিকে ফোকাস করেন, স্টারের পিছনে ছুটেন না, এই ভুলটা কখনোই করবেন না।
যাই হোক, সুন্দর পরামর্শ দিয়েছেন আলী ভাই, একজন দক্ষ মানুষ, অনেক কষ্ট অনেক পরিশ্রম করে এই পর্যায়ে এসেছে উনি, আপনারা সবাই চেনেন। তো এই পর্যায়ে আমি আরেকটা জিনিস আপনার কাছে কোশ্চেন করব যে এই যে অনেকেই অতিরিক্ত কমেন্ট করতেছে ফলোয়ার পাওয়ার জন্য, এই বিষয়ে কি বলবেন? অতিরিক্ত কমেন্ট কি করতে করতে একটা সময় ব্লক খাচ্ছে, আপনি কি বলবেন এতে?
অতিরিক্ত কমেন্ট করা যাবে না। দেখেন আপনি যদি সারাদিন কমেন্টই যদি খালি করেন যে কমেন্টের ফলোয়ার আসায়, তাহলে ভাই কাজ হবে না। কমেন্টটা হলো ফেসবুক আপনাকে কিছু গাইডলাইন দিচ্ছে, কমেন্টটা করতে হবে। কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, একটু রিচ বাড়বে এবং আপনার ভিডিওটা মানুষের কাছে যাওয়ার একটু পসিবিলিটি থাকবে। তো আপনারা কন্টেন্টের দিকে ফোকাস করবেন, কমেন্টটা কম করবেন। আপনি সারাদিনে 500 ভিডিওর দরকার নাই, আপনি 50টা ভিডিও দেখেন এবং 50টা ভিডিও ফুল টাইম দেখে কমেন্ট করবেন, তাতে এনাফ। কিন্তু ভিডিওটা আপনাকে ফুল টাইম দেখতে হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর আনসার দিছে। তো আরেকটা বিষয় জানতে চাই যে এই অনেকেই ভিডিও না দেখে ভালোবাসা অবিরাম, সাথেই থাকুন, পাশেই থাকুন, এই বিষয়ে কি বলবেন?
এই যে এইটাই তো মেইন, একেবারে ঠিক জায়গায় হাত দিয়ে লাইছেন। এই ভুলটা মানুষকে আসলে কিছুতেই বুঝাইতে পারতেছি না যে ভিডিও না দেখে কমেন্ট করা যাবে না। এই জিনিসটা যারা বোঝে না তাদেরকে কি করে বুঝাবো? তারা তো ভিডিও দেখেই না, ভিডিও না দেখে কমেন্ট করে। এই ভুলটা কখনোই করবেন না, তাহলে আপনার পরিশ্রম একদম বিদায় যাবে, মনিটাইজেশন পাবেন না।
হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু 2025 সাল আর কন্টেন্ট মনিটাইজেশনের যুগ।
ভুল হয়ে কাজটা করবেন না।
বলেও এই কাজটা করা যাবে না। আচ্ছা আলী ভাই, একটু শুরুর দিকে যদি আমরা যাই, একটু পিছনে যাই, একটু শুরুর দিকে যদি যাই, ফলোয়ার আপনি কিভাবে অর্জন করলেন এতগুলো ফলোয়ার?
ফলোয়ার অর্জন করছি সবই হলো আমার কন্টেন্টের মাধ্যমে। দেখেন আপনি সারাদিন যতই কমেন্ট করেন না কেন আপনার ফলোয়ার কখনই আসবে না, হয়তো সামথিং কিছু আসতে পারে 50, 60, 100টা, কিন্তু সবগুলো হলো আপনার কন্টেন্টের মাধ্যমে আসে। আপনার কন্টেন্ট যদি ভিউ না আসে আপনার কখনোই ফলোয়ার আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কেউ আমার সাথে চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জে আসবো। কমেন্টের মাধ্যমে আপনি যতটা পাবেন তার থেকে আপনি কন্টেন্টের মাধ্যমে পাবেন। কন্টেন্ট ভাইরাল না হলে আপনি কখনোই ফলোয়ার পাবেন না, এটা যে যাই বলুক না কেন।
100%, 100%। আপনার ভিডিও কোয়ালিটি আনেন, ভিডিও যত সুন্দর করবেন মানুষ যত আপনার ভিডিও দেখবে, স্টার পাবেন, ভিউ পাবেন, ডলার পাবেন, সবকিছু পাবেন শুধু ভিডিও করলে।
জি জি অবশ্যই।
যাই হোক, আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমি অনেক খুশি আপনাকে পেয়ে। তো আজকে সম্পূর্ণ অন্য ধরনের একটা ভিডিও করলাম, আপনাদের কতটুকু ভালো লেগেছে আমি জানি না। আপনাদের মহামূল্যবান কমেন্টটুকু রেখে যাবেন ভিডিওটা কেমন লাগছে। আর আলী ভাই যে পরামর্শগুলো দিয়েছেন 100% সঠিক কথা, আপনারা এই গাইডলাইন অনুযায়ী কাজ করেন, আশা করি আপনাদের
হ্যাঁ অবশ্যই। আমরা কিন্তু কথাগুলো শর্টকাটে বলছি, আপনারা একটু বুঝে নেবেন এবং এইভাবে কাজ করবেন, এই ভুলগুলো কখনোই করবেন না। ধন্যবাদ।
যাই হোক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সেই সাথে আলী ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।